সিওপিডির কারণে কী কী কমপ্লিকেশন বা জটিলতা হতে পারে? দেখেন, আমরা সবসময় বলি যে সিওপিডি একটা খুবই খারাপ রোগ। অ্যাজমা কিন্তু কম্পারেটিভলি ভালো, যে আপনি হয়তো এখন খারাপ হয়েছেন, এক সপ্তাহ খারাপ, আবার কিন্তু ভালো হয়ে যাবেন এবং দুই তিন মাস আপনি ভালো থাকবেন। কিন্তু সিওপিডি রোগটা এমন একটা রোগ যেটা সারা বছরই থাকবে এবং সবচেয়ে ডেঞ্জারাস যেটা, এটা কিন্তু প্রগ্রেসিভ, দিন দিন বাড়বে এবং এটা সবসময় থাকবে। এই জন্য সিওপিডিটা খারাপ। তো সিওপিডির কারণে কী কী জটিলতা হতে পারে? যে দেখবেন যে সিওপিডির কদিন পর পর খারাপ হয়, এই হঠাৎ করে হয়তো আপনার কাশি হলো, আপনার শ্বাসকষ্ট বেড়ে গেলো, আপনার কফ বের হচ্ছে, আপনার জ্বর হলো, আপনার ডাক্তার কাছে যেতে হবে, কখনো কখনো আপনার হসপিটাল ভর্তি হওয়া লাগে। আমরা বলি রিকারেন্ট এক্সারবেশন হয়। আর একটা যেটা হয় যে সিওপিডির কারণে আমরা বলি যে ফুসফুসজনিত হার্টের জটিলতা, পালমোনারি হাইপারটেনশন বা কর পালমোনারি যেটা বলি। এটা হয় কি, যখন আপনার ফুসফুস যখন ঠিকভাবে অক্সিজেন পায় না, তাহলে কী করে ফুসফুসে যে রক্তনালীগুলো স্যার, এগুলো আপনার সংকুচিত হয়ে যায়। এই সংকুচিত হওয়ার কারণে আপনার হার্ট ঠিকভাবে পাম্প করতে পারে না, হার্টের প্রেশার বেড়ে যায়, রাইট হার্টটা বড় হয়ে যায়। তো এই কারণে পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করে একটা পর্যায়ে রাইট হার্ট ফেল করে, আমরা বলি হার্ট ফেলোর। আপনার দেখবেন পায়ে পানি আসবে, আপনি একটু হাঁটতে গেলে হাঁপায় যাবেন। তো এগুলো কিন্তু খুব জটিল সমস্যা এবং এগুলো অনেক দিন চিকিৎসা করতে হয় এবং সহজে এগুলো ভালো হয় না। সিওপিডি আরেকটা বড় সমস্যা হচ্ছে কি, সিওপিডি ধূমপান জনিত কারণ হয় এবং সিওপিডি রোগীরা কী হয় যে আপনার রক্তে অক্সিজেন ঠিকভাবে যায় না, আপনি ঠিকভাবে শ্বাস নিতে পারেন না, আপনার ফুসফুসে অক্সিজেনটা বাতাস দিয়ে ফুল হয়ে যাবে, আপনার জায়গায় জায়গায় আপনার বাতাসের থলি হয়ে যায়। আপনার দেখা যায় যে আমি যে শ্বাস নিব, যে বাইরে থেকে যে আমি আমার অক্সিজেন দরকার, অক্সিজেনটা নিব, ফুসফুস যে বড় হয়ে যায় ঠিকভাবে অক্সিজেন যায় না। তো অক্সিজেন না গেলে কী হবে, আমার হার্ট কিন্তু ঠিকভাবে কাজ করবে না। হার্ট যে পাম্প করবে, যে এই যে পুরো শরীরে আমার অক্সিজেনটা ছড়াই দিবে, হার্ট ঠিকভাবে পাম্প করতে পারে না, হার্ট দুর্বল হয়ে গেছে। এবং যদি অক্সিজেন শরীরে সব জায়গায় না যায়, আপনার পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় কিন্তু সমস্যা হবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকগুণ বেড়ে যায়। কোনো কোনো স্টাডি দেখেছে যাদের সিওপিডি এক্সারবেশন হয়, এই নব্বই দিনের মধ্যে তাদের হঠাৎ মৃত্যু হতে পারে হার্ট অ্যাটাকে, অথবা আপনার স্ট্রোক হতে পারে, অথবা আপনার আমরা বলি মিনি স্ট্রোক হতে পারে, তার পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হতে পারে। তো এই নব্বই দিনটা খুব ভাইটাল। এবং তো এই সিওপিডির কারণে কারো প্রেশার ডেভেলপ করতে পারে। আর একটা বড় সমস্যা হচ্ছে আপনার লাং ক্যান্সার বা ফুসফুসের ক্যান্সার একটা সমস্যা। আপনার দেখবেন যে সিওপিডি যে রোগীগুলোর মেইন কারণ কি ধূমপান, আবার সিওপিডির কারণে ফুসফুসের বিভিন্ন জায়গায় ফাইব্রোসিস তৈরি হয়, তো এগুলোর মধ্যে ক্যান্সার তৈরি হয়। এবং এই যে আমরা বলি যে আমরা যদি আপনি এক থেকে পাঁচ পর্যন্ত বলেন যে আমাদের পুরো বিশ্বে মৃত্যুর কারণ দুই তিন চার ফুসফুসজনিত, নিউমোনিয়া, সিওপিডি, তারপর হচ্ছে আপনার হার্টের সমস্যা, এই সবগুলো কিন্তু আপনার এই সিওপিডির কারণে হইতে পারে। তো এটা কিন্তু একটা বিশাল সমস্যা। আবার একটা বলেছিলাম যে ফুসফুসে বিভিন্ন জায়গায় থলি তৈরি হয়, আমরা বলি বুলা। তো কোনো কারণে যদি আপনার হঠাৎ করে এই বুলাগুলো বা থলিগুলো ফেটে যায়, তাহলে কী হবে, হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হবে, বুকে ব্যথা হবে, আপনার অক্সিজেন স্যাচুরেশন ফল করবে, আপনি হসপিটালে ভর্তি হতে পারে, ভর্তি হওয়া লাগবে। আর একটা বড় সমস্যা হয় কি যে ফুসফুসের রুগীরা কিন্তু যে সিওপিডি রুগীরা আপনার ঘন ঘন শ্বাস নিতে হয়, কারণ তার ফুসফুসটা ঠিকভাবে কাজ করে না, অক্সিজেন দিতে পারে না। অক্সিজেন সাপ্লাইয়ের জন্য আপনার দেখা যায় বারবার বার শ্বাস নেয়, এই শ্বাসের ক্ষেত্রে প্রচুর এনার্জি লস হয়। এই কারণে দেখবেন যে সিওপিডি রুগীরা কিন্তু একদম হ্যাংলা হয়, তাদের শরীর একদম শুকিয়ে যায়। তো এই একটা বড় সমস্যা। তার আপনার হাড় ক্ষয়ে যায়, যেহেতু অক্সিজেন ঠিকভাবে পায় না, তার অনেক সময় রক্ত শূন্যতা দেখা দেয়। তো এই অনেকগুলো সমস্যা হইতে পারে। আর একটা যে বড় সমস্যা আমরা বলি টেনশন বা ডিপ্রেশন হয়। তো মনে করেন যে একজন পেশেন্ট ব্রঙ্কাইটিস, তো আরেকজন সুস্থ পেশেন্ট তার বন্ধু, হয়তো তার বন্ধু আপনার খেলাধুলা করতেছে, জগিং করতেছে, বন্ধুর সাথে আপনার ঘুরতে যাচ্ছে, কিন্তু যার ব্রঙ্কাইটিস সে কিন্তু স্বাভাবিক কাজই করতে পারছে না, হয়তো দোতলা উঠতে তার কষ্ট হয়ে যাচ্ছে, সে বাজারে যেতে পারে না, সে মসজিদে যেতে পারে না, তার শ্বাসকষ্ট হয়। তো এই যে একটা ডিপ্রেশন, এটার কারণে কিন্তু অনেকে সুইসাইডাল টেন্ডেন্সি বেড়ে যায়, আমাদের একটা বড় সমস্যা। তো আমরা যদি প্রথম থেকে সিওপিডির এই সমস্যাগুলো যদি খেয়াল রাখি এবং এভাবে আমরা যদি সতর্কভাবে চলি, ধূমপান না করি, ধুলাবালি থেকে দূরে থাকি, তো ইনশাল্লাহ আমরা এই সমস্যাগুলো থেকে মুক্ত থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ। একটা বড় যে সমস্যাটা হয় যে এই যে বারবার ইনফেকশন হয়, আমরা বলি ফুসফুসের মধ্যে ব্রঙ্কিকটেসিস বা ছোটো ছোটো ফোড়া হয়। এই যে ফোড়াগুলো হয়, এই ফোড়াগুলো কি ফুসফুসের মধ্যে পুঁজ হয়। তো আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তো দেখবেন যে এরকম একদম পাকা দুর্গন্ধযুক্ত কফ বের হবে। তো আপনি এই বইয়ে কিন্তু কোথাও যাবেন না। আপনি আপনি কোথাও বেড়াতে গেলে, কোনো হোটেলে গেলেন বা কোথাও বন্ধুদের সাথে বেড়াতে গেলেন, যখন আপনার এরকম পাকা কফ বের হবে আপনি লজ্জায় কোথাও যেতে যাবেন না। এবং এই পাকা কফ বলতে কখনো কোনো রক্ত যেতে পারে, এগুলোর মধ্যে ক্যান্সার তৈরি হতে পারে। তো এই কারণে আপনার এই ব্রঙ্কাইটিস এটা খুব খারাপ রোগ। ফুসফুসের যাদের সিওপিডি থাকে, অনেক সময় দেখবেন তাদের সাথে কারো কোনো নাক ডাকা সমস্যা থাকে। এমনি আপনার ফুসফুস দুর্বল, আপনার শরীর অক্সিজেন ঠিকভাবে পাচ্ছে না, সাথে যখন নাক ডাকা থাকবে তাহলে কী হবে, আপনার শরীর পুরো অক্সিজেন, নাক যখন দম বন্ধ হয়ে যায়, নাক ডাকতে ডাকতে একটা পর্যায়ে দম বন্ধ হয়ে যায়, তাহলে এই দুইটা মিলে কি হয়, আপনার পুরো ফুসফুসের পুরো শরীরে সমস্যা হবে। যখন অক্সিজেন ঠিকভাবে পাবে না, আপনার হার্ট অক্সিজেন পাবে না, আপনার হার্ট অ্যাটাক হবে, ব্রেইন অক্সিজেন পাবে না, আপনার ব্রেইন স্ট্রোক হবে, আপনার প্রেশার বেড়ে যাবে, আপনার কিডনি সমস্যা হবে, আপনার লিভারের সমস্যা হবে। এই সবগুলো সমস্যা এই সিওপিডি জনিত কারণ হইতে পারে। তো আমরা এই কারণে সতর্ক থাকবো। ধন্যবাদ।